নমস্কার, তোমাদের সবাইকে Sana Smile Education Centre স্বাগত জানিয়ে আজকের পর্বটি শুরু করছি। আজকে তোমাদের জন্য নিয়ে চলে এসেছি, তোমরা যারা দু হাজার পঁচিশ সালে মাধ্যমিক পরীক্ষা দেবে তোমাদের জন্য রায় ও মার্টিন প্রশ্ন বিচিত্রা থেকে আজকে সমাধান করে দেখাবো ভলিউম ওয়ানের ফার্স্ট ইউনিট টেস্টের জীবনবিজ্ঞান বিষয়ে model seven, model eight, model nine, model ten, model eleven, এই পাঁচটি মডেল সেট একটি ভিডিওর মধ্যে তোমাদের যে সমস্ত ছোট প্রশ্নগুলো আছে তার উত্তরের সমাধান করে দেখাবো। চলো দেরি না করে মূল বিষয়ে যাওয়া যাক। দেখো প্রথম প্রশ্ন আছে, চলো দেখো এক দাগের প্রশ্ন উত্তরটা হবে অপশান গ প্রকরণ, দুই দাগের প্রশ্ন উত্তরটা হবে সাইটোকাইনিন অপশান গ, তিন দাগের প্রশ্ন উত্তরটা হবে অপশান গ, চার দাগের প্রশ্ন উত্তরটা হবে অপশান খ, পাঁচ দাগের প্রশ্ন উত্তরটা হবে অপশান গ। আমি শুধু জাস্ট উত্তরগুলো একটু দেখিয়ে দিচ্ছি, তোমরা একটু প্লিজ একটু দেখে নিও। তারপরে দেখো ছয় দাগের প্রশ্ন উত্তরটা হবে অপশান খ, সাত দাগের প্রশ্ন উত্তরটা হবে অপশান গ, আট দাগের প্রশ্ন উত্তরটা হবে অপশান খ। তারপরে দেখবো বিভাগ খয়ের শূন্যস্থান পূরণগুলো একটুখানি দেখবো কি আছে। আচ্ছা, দুইয়ের এক দাগের প্রশ্নটা দেখো, সাইক্লোসিস এবং রোটেশন দুটি হলো, এটা উত্তর হবে প্রোটোপ্লাজমীয় চলন। পরেরটা দেখো অ্যাডিনন ও গুয়ানিন হলো পিউরিন জাতীয় ক্ষারক। পরের প্রশ্নটা দেখো, ফাইট অর ফ্লাইট প্রতিক্রিয়ার জন্য ড্যাশ হরমোন দায়ী, এটা উত্তর হবে অ্যাড্রোনাইল অ্যাড্রোনালাইন। পরেরটা দেখো কি আছে, সত্য মিথ্যা দেখে নাও। আচ্ছা, চার দাগের প্রশ্ন উত্তরটা হবে সঠিক, পাঁচ দাগের প্রশ্ন উত্তরটা হবে ভুল, ছয় দাগের প্রশ্নটা হবে ভুল। তারপরে দেখো এ স্তম্ভের সঙ্গে বি স্তম্ভ মেলাও, দেখো কি আছে, দুই সাত দাগের হবে খ উদ্ভিদের সাই সাইটোকাইনেসিস। পরেরটা দেখে নাও এম আর এন এ, এটা হবে ক প্রোটিন সংশ্লেষ। তারপরটা হবে লঘু মস্তিষ্ক হবে ঘ ভার্মিস। এর পরের প্রশ্নটা দেখো কি আছে, কি বলেছে, অন্ধবিন্দুতে প্রতিবিম্ব গঠিত হয় না কেন? দেখো এখানে ছোট্ট করে লিখে দিয়েছি, তোমরা একটু মনোযোগ সহকারে শুনবে। কি আছে, অক্ষিগোলকের যে বিন্দুতে রেটিনা ও অপটিক স্নায়ু মিলিত হয়েছে এবং যেখানে আলোক সুবেদী কোষ না থাকায় বস্তুর কোনো প্রতিবিম্ব গঠিত হয় না। আশা করি দেখে নিয়েছো। পরেরটা দেখো দুইয়ের এগারো দাগের উত্তরটা হবে ভ্রূণমুকুল। চলো এরপরে মডেল এইটটা আমরা দেখব। আচ্ছা, এই প্রথমে আমরা দেখব বিভাগ কয়ের এমসিকিউ। প্রথমে হবে অপশান গ আইরিস। পরেরটা দেখো, পরেরটা দেখো কি আছে, দুই দাগের দুই দাগের উত্তর হবে অপশান ক, তিন দাগের প্রশ্ন উত্তরটা হবে অপশান ঘ, চার দাগের প্রশ্ন উত্তরটা দেখে নাও হবে অপশান খ, পাঁচ দাগের প্রশ্ন উত্তরটা হবে অপশান ক, ছয় দাগের প্রশ্ন উত্তরটা হবে অপশান খ, সাত দাগের প্রশ্ন উত্তরটা হবে অপশান গ, আট দাগের প্রশ্ন উত্তরটা হবে অপশান ঘ।
চলো এরপরে দেখবো বিভাগ ক্ষয়ে কি আছে। বিভাগ ক্ষয়ে আছে দেখো শূন্যস্থান পূরণ, এটা হবে পার্থেনোকার্পি। পরটা দেখো কি আছে, দুই দাগের প্রশ্ন উত্তরটা হবে ফস ফসফেট যৌগ। হ্যাঁ, পরটা দেখো তিন দাগের প্রশ্ন উত্তরটা হবে সাইনোভিয়াল তরল। আচ্ছা, এরপরে দেখো কি আছে, দুই চার দাগের মানে ঠিক ভুল, দুই চার দাগের প্রশ্ন উত্তরটা হবে ভুল, তারপর পাঁচ দাগের প্রশ্ন উত্তরটা হবে ভুল, ছয় দাগের প্রশ্ন উত্তরটা হবে সঠিক। তারপরটা দেখো এ স্তম্ভের সঙ্গে বি স্তম্ভ মেলাও, অ্যামিবা অ্যামিবা হবে গ ক্ষণপথ। তারপরটা দেখো নিউরো নিউরন হবে ঘ। তারপরে দেখে নাও চোখের জল, এটা হবে ক। আচ্ছা, তারপরে দেখে নাও দুই দশ দাগে কি আছে, মাইটোসিস কোষ বিভাজনে কোন দশায় বেমতন্তুর বিলুপ্তি ঘটে, এটা উত্তর হবে টেলোফেজ দশা, টেলোফেজ দশা। আচ্ছা, পরেরটা দেখে নাও দুই এগারো দাগের প্রশ্ন উত্তরটা হবে ভার্মিস। চলো এরপরে মডেল নাইন আমরা সমাধান করে দেখাবো। চলো মডেল নাইনের সমাধান করে দেখাবো কি আছে। বনচাঁড়ালের পার্শ্বপত্রে দেখা যায়, এটা উত্তর হবে অপশান গ প্রকরণ চলন। পরেরটা দেখো ডাবের জলে যে হরমোন পাওয়া যায় তা হলো সাইটোকাইনিন। পরেরটা দেখো কি আছে, তিন দাগের প্রশ্ন উত্তরটা হবে অপশান গ, চার দাগের প্রশ্ন উত্তরটা হবে অপশান ঘ, পাঁচ দাগের প্রশ্ন উত্তরটা হবে অপশান গ, ছয় দাগের প্রশ্ন উত্তরটা হবে অপশান খ, সাত দাগের প্রশ্ন উত্তরটা হবে অপশান খ মেটাফেজ, আট দাগের প্রশ্ন উত্তরটা হবে নিউক্লিওটাইড অপশান ঘ। চলো এরপরে দেখবো বিভাগ ক্ষয়ে কি আছে, শূন্যস্থান পূরণ। দুইয়ের এক দাগে কেন্দ্রীয় স্নায়ুতন্ত্র ড্যাশ দ্বারা আবৃত থাকে, এটা উত্তর হবে মেনিজেস। ঠিক আছে, পরেরটা দেখো কি আছে, হরমোন ক্রিয়া ড্যাশ পদ্ধতি দ্বারা নিয়ন্ত্রিত হয়, এটা উত্তর হবে ফিডব্যাক দ্বারা। পরেরটা দেখো তিন দাগে কি আছে, ড্যাশ কোষ বিভাজনে বেমতন্তু গঠিত হয় না, এটা উত্তর হবে অ্যামাইটোসিস। পরেরটা দেখো কি আছে, ঠিক বা ভুল দেখে নাও যে দুই চার দাগে মানবদেহে অটোজোমের সংখ্যা, এটা উত্তর হবে চুয়াল্লিশটি। হ্যাঁ, এখানে লেখা আছে ছেচল্লিশটি, এটা সম্পূর্ণ ভুল। পরেরটা দেখে নাও উত্তরটা হবে ভুল, ছয় দাগের প্রশ্ন উত্তরটা হবে সঠিক। পরেরটা দেখে নাও এ স্তম্ভের সঙ্গে বি স্তম্ভ মেলাও। আচ্ছা, সিএসএফ হবে ঘ কেন্দ্রীয় স্নায়ুতন্ত্র। তারপরটা দেখো সেরিবেলাম, এটা হবে ভার্মিস। তারপরটা হবে উদ্ভিদ সাইটোকাইনেসিস, এটা হবে খ ফ্র্যাগ ফ্র্যাগমোপ্লাস্ট। পরেরটা দেখো, আচ্ছা এরপরে দেখো কি আছে, নিচের চারটি বিষয়ের মধ্যে যে মধ্যে তিন তিনটি একটি বিষয়ের অন্তর্গত, এটা উত্তর হবে ক্যারিওকাইনেসিস। পরেরটা দেখো কি আছে, একটি মিশ্র স্নায়ুর নাম লেখে, এটা উত্তর হবে ভেগাস। চলো এরপরে আমরা দেখব মডেল টেন। মডেল টেনে এক দাগের প্রশ্ন উত্তরটা হবে অপশান গ, দুই দাগের প্রশ্ন উত্তরটা হবে অপশান ক, তিন দাগের প্রশ্নের উত্তরটা দেখে নাও হবে অপশান ঘ, চার দাগের প্রশ্নটা দেখে নাও কোনটি চেস্টীয় স্নায়ু, এটা উত্তর হবে ট্রোকলিয়ার অপশান গ। পাঁচ দাগের প্রশ্নটা দেখে নাও একটা স্তম্ভ মেলাও, সঠিক উত্তরটা দেখো অপশান গ। সাত ছয় দাগের প্রশ্নের উত্তরটা হবে ছয় ছয় দাগের প্রশ্নের উত্তরটা এটা সম্ভবত তোমাদের অপশান গ হবে। হ্যাঁ, আমি সেই প্রশ্নের উত্তরটা হবে অপশান ঘ। হ্যাঁ, এটা উত্তর হবে। সাত দাগের প্রশ্নের উত্তরটা হবে অপশান খ, আট দাগের প্রশ্নের উত্তরটা হবে অপশান ঘ। চলো এরপরে আমরা দেখব শূন্যস্থান পূরণ কী আছে। অ্যাড্রিনালিন হরমোন ত্বকে অবস্থিত ড্যাশ পেশিকে ড্যাশ পেশিকে সংকুচিত করে লোম খাড়া করতে সাহায্য করে, এটা উত্তর হবে অ্যারোকোটোরাস অ্যারোকোটোরস পিলাই অ্যারোকোটোরস পিলাই। পরেরটা দেখো, মস্তিষ্কের ড্যাশ অংশ ঘর্মক্ষরণ নিয়ন্ত্রণ করে, এটা উত্তর হবে সুষমা শীর্ষক। হ্যাঁ, পরেরটা দেখো কি আছে, ক্রোমোজোমের মুখ্য, তোমরা দেখতে পাচ্ছ না মনে হয়, হ্যাঁ, ক্রোমোজোমের মুখ্য খাঁজ অংশের ড্যাশ অবস্থান করে, এটা উত্তর হবে সেন্ট্রোমিয়ার। চলো পরেরটা দেখো, সত্য মিথ্যাগুলো একটু দেখে নাও। চার দাগের প্রশ্নের উত্তরটা হবে ভুল, পাঁচ দাগের প্রশ্নের উত্তরটা হবে ভুল, ছয় দাগের প্রশ্নের উত্তরটা হবে সঠিক। তারপর এ স্তম্ভের সঙ্গে বি স্তম্ভ মেলাও। দেখে নাও কি আছে, কেন্দ্রীয় স্নায়ুতন্ত্রের আবরণ, এটা হবে খ মেনিনজেস। পরেরটা হবে জনন মাতৃকোষ, জনন মাতৃকোষ হবে গ মিওসিস। পরেরটা হবে ডায়াবেটিস ইনসিপিডাস, এটা হবে ঘ এডিএইচ। পরেরটা দেখো কি আছে, একটা বীজদৃশ, এটা হবে ইনসুলিন। তারপরটা হবে টেলোমিয়ার একটি কাজ উল্লেখ করো, দেখো আমি এখানে লিখে দিয়েছি। হ্যাঁ, কি আছে, টেলোমিয়ার দুটি ক্রোমোজোমের প্রান্তকে জুড়ে যেতে বাধা দেয়, কোষের বার্ধক্য ও মৃত্যুর নিয়ন্ত্রণ করে। চলো এরপরে মডেল ইলেভেন আমরা সমাধান করে দেখাবো। প্রথমে আছে এক দাগ, এক দাগের প্রশ্ন উত্তরটা হবে অপশান ক, দুই দাগের প্রশ্নের উত্তরটা হবে অপশান গ, তিন দাগের প্রশ্নের উত্তরটা হবে অপশান খ, চার দাগের প্রশ্নের উত্তরটা হবে অপশান খ, পাঁচ দাগের প্রশ্নের উত্তরটা হবে অপশান ক, ছয় দাগের প্রশ্নের উত্তরটা হবে অপশান ঘ, সাত দাগের প্রশ্নের উত্তরটা হবে অপশান ঘ, আট দাগের প্রশ্নের উত্তরটা হবে অপশান গ। আশা করি তোমরা দেখে নিয়েছো। চলো এবার আমরা দেখব বিভাগ ক্ষয়। বিভাগ ক্ষয় শূন্যস্থান পূরণগুলো একটু দেখব। ড্যাশ হরমোন উদ্ভিদের জরারোগ প্রতিরোধ করে, এটা উত্তর হবে জিব্বেরেলিন। পরেরটা দেখো কি আছে, মায়োপিয়াতে ড্যাশ লেন্সযুক্ত চশমা ব্যবহার করে ত্রুটি দূর করা হয়, এটা হবে হবে অবতল লেন্স, সঠিক উত্তর হবে অবতল লেন্স। পরেরটা দেখো, আচ্ছা তিন দাগের প্রশ্ন উত্তর হবে ডিএনএ ও প্রোটিন। পরেরটা দেখো কি আছে, ঠিক বা ভুল। আচ্ছা চার দাগের প্রশ্ন উত্তরটা ভুল, পাঁচ দাগের প্রশ্ন উত্তরটা সঠিক, ছয় দাগের প্রশ্ন উত্তরটা সঠিক। চলো এরপরে দেখবো এ স্তম্ভের সঙ্গে বি স্তম্ভ মেলাও। এটা হবে সাত দাগ জগদীশচন্দ্র বসু, এটা হবে গ উদ্ভিদের সংবেদনশীলতা। তারপর এটা হবে ক্রোমোজোমীয় চলন, এটা হবে ক অ্যানাফেজ। তারপর এটা হবে নয় দাগের মানব দেহকোষ, এটা হবে খ ডিপ্লয়েড। চলো এরপরে দেখবো একটি বা দুটি বাক্যে উত্তর দাও, একটি শব্দে বা একটি বাক্যে উত্তর দাও। হ্যাঁ, দশ দাগের প্রশ্ন উত্তরটা বীজদৃশ হবে, এটা আলাদা, এটা হবে এডিএইচ। পরেরটা দেখো সাইন্যাপসিস কি। আচ্ছা এই প্রশ্ন উত্তরটা দেখো, মিওসিসের প্রোফেজ I দশায় হোমোলোগাস ক্রোমোজোমের জোড় বাঁধাকে সাইন্যাপসিস বলে। আশা করি তোমরা দেখে নিয়েছো, তোমাদের পাঠ্য বইতে সুন্দর করে দেওয়া আছে, সেখান থেকেও পড়ে নিতে পারো। চলো তাহলে আজকের মতো এখানে সমাপ্ত করছি। এই ভিডিওতে তোমাদের পাঁচটি মডেল সেট আমরা সমাধান করে দিয়েছি, তোমরা অবশ্যই ভালো করে দেখো আর পাঠ্য বইটা অবশ্যই খুঁটিয়ে পড়বে। চলো আজকের মতো এখানে সমাপ্ত করছি, আবার দেখা হবে পরবর্তী ভিডিওতে। তোমরা সবাই সুস্থ থেকো ও ভালো থেকো। টাটা।